এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে। বাক্যগুলো কি? ও নাই বা আসলো, ওরা নাই বা বললো, আমরা নাই বা বের হলাম, তুমি নাই বা বললে, আমি নাই বা গেলাম বা আমি নাই বা খেলাম। এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এই ভিডিও থেকে জানবে। এখন প্রথমে বুঝে নাও এই ধরনের বাক্যগুলো দিয়ে, বাংলা বাক্যগুলো দিয়ে ঠিক কি বোঝাচ্ছে। এখন প্রত্যেকটা বাক্যের মধ্যে দেখো নাই বা কথাটা জোড়া আছে, মানে ও নাই বা আসলো, প্রত্যেকটাতে নাই বা বলে একটা বাংলা টার্ম ব্যবহার করা হয়েছে। তাহলে এই বাক্যগুলো দিয়ে ঠিক কি বোঝাচ্ছে? এই বাক্যগুলো দিয়ে একটা প্রেফারেন্সের কথা বলা হচ্ছে বা চয়েসের কথা বলা হচ্ছে, একটা ইচ্ছে, একটা পছন্দ, এরকম একটা ভাবনা চলে আসছে এই প্রত্যেকটা সেন্টেন্স দিয়ে। তার মানে ওর ইচ্ছে নয় আসার, ঠিক আছে, ওর ইচ্ছে নয় আসার, বা ও যদি ইচ্ছে না করে তাহলে আসবে না। ওরা ইচ্ছুক নয় বলতে, আমরা ইচ্ছুক নই বের হতে, ঠিক আছে, বা আমাদের ইচ্ছে করছে না, আমাদের পছন্দ করছে না, এরকম যে আমরা এই কাজটা করি, বা সাবজেক্ট পছন্দ করছে না, সাবজেক্টের ইচ্ছে হচ্ছে না, এরকম একটা কাজ করি, ঠিক আছে। তাহলে যখনই এরকম পছন্দ বা ইচ্ছের কথা বলা হচ্ছে, লাইক ব্যবহার করে বলতে পারি, ওয়ান্ট ব্যবহার করে বলতে পারি, ঠিক আছে, কিন্তু লাইক, ওয়ান্ট এই ধরনের শব্দগুলো এখানে ব্যবহার করে এই ধরনের সেন্টেন্সগুলোকে বলবো না। তার কারণ হচ্ছে, তাহলে পছন্দ বা ইচ্ছের ভাবনা থেকে যখন এই ধরনের কথাগুলো বলছে বা এই ধরনের অ্যাকশনগুলো হচ্ছে, তার মানে দুটো অ্যাকশনের মধ্যে সে কম্পেয়ার করছে, কম্পেয়ার করে যেটা ভালো লাগছে, যেটা পছন্দ সেইটা করছে। যাই হোক, তাহলে আমি সেন্টেন্সগুলোকে আমি এই স্ট্রাকচার অনুযায়ী তৈরি করব। তার মানে প্রথমে সাবজেক্ট লিখবে, তারপরে উড র্যাদার এই ওয়ার্ডটা ইউজ করবে, এই মোডাল ইডিয়মটা ইউজ করবে, উড র্যাদার। উড র্যাদার যেহেতু নাই বা মানে নেগেটিভ একটা ওয়ার্ড আছে, তাহলে নট যোগ করো, তারপরে মূল যে অ্যাকশন বা ভার্ব আছে তার প্রেজেন্ট ফর্ম ইউজ করবে। তাহলে এইটা হলো sentence structure, subject would rather not plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। অ্যাকশনগুলো এইগুলো, এইগুলো হলো মূল ভার্ব বা মেন অ্যাকশন, তার প্রেজেন্ট ফর্ম এইখানে বসাবে। এরপরে সেন্টেন্সটাকে বাড়াতে চাইলে বাড়িয়ে বলবে, ঠিক আছে। তাহলে এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার এই ধরনের সেন্টেন্সগুলোকে তৈরি করার জন্য। এখন উড রাদার যদি ব্যবহার করতে না চাও, যেহেতু পছন্দ, তার মানে এখানে তুমি প্রেফার কথাটা ইউজ করতে পারো। প্রেফার কথাটা কিন্তু টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, ঠিক আছে? তখন সাবজেক্ট প্রেফার not, তারপর একটা টু বসাতে হয়, প্রেফার দিলে আবার টু বসাতে হয়। Subject prefer not to plus verb one, তখন স্ট্রাকচারটা এরকম ভাবেও ভাবতে পারো, সাবজেক্ট প্রেফার not, মানে এটা ইনফিনিটিভ ফর্মটা বোঝা যাবে তখন, ঠিক আছে? এই ফর্মেও সেন্টেন্সটাকে বলা যেতে পারে, ঠিক আছে? Subject prefer not to plus verb one, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে সেন্টেন্স স্ট্রাকচার পেয়ে গেলে এবার সেন্টেন্সগুলো তৈরি করো। ও নাই বা আসলো, মানে he would rather not come, he prefers not to come. তাহলে কি দাঁড়াচ্ছে? ও নাই বা আসলো, he would rather he would rather not come, ঠিক আছে? এই নটটা কিন্তু উডের পরে এক্ষেত্রে বসাবে না, কারণ উড not rather এইভাবে ইংলিশ হয় না বা এরকম কোনো স্ট্রাকচার ব্যবহার হয় না। তার মানে he would rather not come, ও নাই বা আসলো। ওরা নাই বা বললো, একইভাবে স্ট্রাকচার পেয়ে গেছো, এবারে সেন্টেন্সগুলোকে পরপর তৈরি করে যাবে। They would rather they would rather ওদের পছন্দ নয় আসার বা আসতে, they would rather not say, they would rather not say, ওরা নাই বা বলল। আমরা নাই বা বের হলাম, তার মানে we would rather we would rather not go out, we would rather not go out, আমরা নাই বা বের হলাম। পরেরটা তুমি নাই বা বললে, you would rather you would rather not say, তুমি নাই বা বললে। আমি নাই বা গেলাম, তাহলে I would rather I would rather not go. একইভাবে I would rather not eat, মানে আমি নাই বা খেলাম। ঠিক আছে? তাহলে সেন্টেন্সগুলো দিয়ে একটা প্রেফারেন্স, ইচ্ছে, পছন্দ বোঝানো হচ্ছে আর একটা কাজের এগেনস্টে, মানে একটা তুলনামূলক বিষয় এর মধ্যে রয়েছে। এবং সেন্টেন্সগুলোকে would rather not plus verb one বা ভার্বের প্রেজেন্ট ফর্ম এইভাবে না বলে তোমরা প্রেফার দিয়েও বলতে পারো, তবে প্রেফারটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করবে। He prefers not to come, he they prefer not to say, we prefer not to go out, you prefer not to say, I prefer not to go বা I prefer not to eat. ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা এই স্ট্রাকচার অনুযায়ী এইভাবে ইংলিশে বলবে।